প্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি। ভারত মহাসাগরে আমেরিকার সামরিক ঘাঁটি কি ধ্বংসের মুখে? ইরানের হুঁশিয়ারি, যুক্তরাষ্ট্র যদি আর এক পা এগোয় তবে ডিয়াগো গার্সিয়ার সেনাঘাঁটি মিসাইল দিয়ে গুঁড়িয়ে দেওয়া হবে। এই খবর পাওয়ার সাথে সাথে ট্রাম্পের মাথায় এখন হাত, কারণ এই ঘাঁটি আমেরিকার কৌশলগত শক্তির কতটা বড় অংশ তার বলার অপেক্ষা রাখে না। কিন্তু কেন এমন হুমকি দিচ্ছে ইরান, তাই নিয়ে সাজানো হয়েছে আমাদের আজকের ভিডিও। গত কয়েকদিন ধরে ট্রাম্প ইরানকে হুঁশিয়ারি দিয়ে আসছে, নতুন পারমাণবিক চুক্তি না হলে ইরানের উপর এমন বোমা ফেলা হবে যা তারা কখনোই দেখেনি। জবাবে ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ খামেনি বলেছেন, আমেরিকার হামলা হলে কঠিন প্রতিশোধ নেওয়া হবে। আর এর মধ্যে ইরানের সামরিক বাহিনী দাবি করছে তাদের মিসাইল প্রস্তুত এবং ভারত মহাসাগরের ডিয়েগো গার্সিয়া ঘাঁটি তাদের নিশানায়। ইরান বলছে তারা শুধু ঘাঁটির কাছে সতর্কতামূলক মিসাইল ফেলে বাড়তে দেবে না, বরং প্রয়োজনে পুরো ঘাঁটি ধ্বংস করে দেবে। ইরানের কাছে এমন ক্ষেপণাস্ত্র রয়েছে বলে দাবি করা হচ্ছে যা হাজার হাজার মাইল দূর থেকে লক্ষ্যভেদ করতে পারে। এদিকে আমেরিকার প্রতিরক্ষা বিভাগ চুপ। ট্রাম্প কি এবার পিছু হটবে নাকি যুদ্ধের দিকে এগিয়ে যাবে? বিশেষজ্ঞরা বলছেন এই সংঘাত পুরো মধ্যপ্রাচ্যে আগুন জ্বালতে পারে। এখন প্রশ্ন হচ্ছে, ইরান কি সত্যি এই হুমকি কার্যকর করবে, নাকি এটা শুধুই ট্রাম্পকে চাপে রাখার কৌশল? বিশ্বের চোখ এখন ভারত মহাসাগরের দিকে। আপডেট পেতে আমাদের সঙ্গেই থাকুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।